প্রচণ্ড গরম থেকে বাঁচতে একটু শান্তির আশায় বাসায় তৈরি করে ফেললাম সুইমিং পুল, সেটাও আবার কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়াই। তারপর সেখানে বাসার সবাই মিলে গোসল করে এত বেশি আনন্দ করলাম যে মনে হচ্ছিল কক্সবাজারে চলে এসেছি। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই মজার হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা ফারিন, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়াই কিভাবে বাসার মধ্যেই সুইমিং পুল তৈরি করে নিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার বাসার উঠোনে এরকম বড় একটি কলপার আছে। যদিও আমার বাসার বিল্ডিংয়ের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা আছে এবং সেখানে ওয়াশরুমের ব্যবস্থাও করা আছে, বাট এখানে উঠানে বড় সাইজের একটি কলপার করার কারণ হচ্ছে আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের জামা কাপড় এবং মাছ বা শাকসবজি কাটা ধোয়ার জন্য এই জায়গাটার প্রয়োজন হয়। তো সেখানে আজকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানে আমি সুইমিং পুল তৈরি করব। প্রচণ্ড গরম, একদম ছাদের পানি যখন টাঙ্কিতে থাকে গরম, একদম মনে হয় যেন গরম পানি বের হচ্ছে। তাই ভাবলাম যে আমার বাসায় যেহেতু সাবমিরর টিউবওয়েল লাগানো হয়েছে, একদম ডিপ কলের পানি, সেটা একদম পাতাল থেকে 600 ফিট নিচ থেকে পানি তোলা হয় আর সেখান থেকে পানিটা অনেক পরিমাণে ঠান্ডা বের হয়। তাই ভাবলাম বাসায় সবাই মিলে একটু আনন্দ উপভোগ করি। তো সেই জন্য কলপাড়ের যে রাস্তা দিয়ে পানিটা বের হয় সেখান দিয়ে আগে আটকে নিলাম, যেহেতু পানিটা বের হয়ে না যায়। এরপর আমি আমার বিল্ডিংয়ের পেছনে যে অল্প একটু জায়গার মধ্যে বাগান করেছিলাম, এখান থেকে মাটি নিতে চলে আসলাম। যদিও আমাদের এখানে বেলে দোআঁশ মাটিটাই বেশি পাওয়া যায়, একদম দোআঁশ মাটিটা পাওয়া যায় না। তো এই বেলে মাটি দিয়েই কাজ চালাতে হবে। তারপরেই তো মাটি নিতে চলে এসেছি। প্রতি বছরই বিল্ডিংয়ের পেছন সাইডটায় অনেক পরিমাণে সবজির গাছ লাগানো হয়। এবছরও অনেক টমেটো চাষ করা হয়েছে। আশা করছি টমেটো ধরবে, তখন আপনাদের কোনো এক ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। তো এখান থেকে মাটি আনার পর আমি এই ইটের উপর দিয়ে মাটিগুলো দিয়ে দিচ্ছিলাম। ইট দেওয়ার পরেও কিন্তু কিছুটা জায়গা ফাঁকা ফাঁকা ছিল, তারপর এভাবে মাটি দিয়ে ভরাট করে দিলাম, যেহেতু করে পানিটা বের হয়ে না যায়। কারণ আজকে আমি এখানে অনেক বেশি পরিমাণে পানিটা আটকে রাখার চেষ্টা করব। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারাও চাইলে কিন্তু অল্প একটু জায়গার মধ্যে এভাবে কলপাট তৈরি করে সেখানে গোসলের ব্যবস্থা করতে পারেন। এই মৌসুমে কিন্তু অনেক পরিমাণে গরম থাকে, আর আজকে আমাদের এখানে তাপমাত্রা ছিল প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পারছেন কতটা গরম। যাই হোক, সব কাজ শেষ করে এখন আমাদের পানি দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডিপ কল থেকে কি পরিমাণে পানি বের হচ্ছে, আর এই পানিটা যেহেতু 600 ফিট নিচ থেকে উঠছে, তো অনেক পরিমাণে ঠান্ডায় বের হচ্ছে। আমি কিন্তু প্রত্যেক দিনই এভাবে গাছপালার উপরে পানি দিই আর সামনের উঠানটাও পানি দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে কিছুটা ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়। গাছের মধ্যে এরকম পানি দেওয়ার পরে কিন্তু গাছের পাতাগুলো এত বেশি সবুজ দেখাচ্ছিল যে দেখেই অনেক ভালো লাগছিল।
এরপর আমি এই কলপাটাতে পানি জমানোর পালা। তো এখানে অবশ্যই আস্তে আস্তে পানিটাকে দিতে হবে, কারণ বেশি প্রেশার দিলে বাঁধটা ভেঙে পানিটা বের হয়ে যাবে, তাই অল্প করে করেই পানিটা দিতে হবে। যদিও আমরা শহরের মধ্যে থাকি, মানিকগঞ্জ টাউনে থাকি, তারপরও এখানে লাইনের পানিতে এত বেশি প্রবলেম করে, 2-3 দিন পর পরও পানি দেয়, এমনকি 3 দিন 4 দিন পরও আমাদের পানির লাইন পানি আসে না, যার জন্য আমাদের এই সাবমিরর টিউবওয়েলটি লাগানো হয়েছে। আর এখানকার পানিও অনেক বেশি ভালো, ফ্রেশ এবং পরিষ্কার, আয়রন এবং আর্সেনিক মুক্ত। এই পানিটা সহজেই আমরা খাবার এবং রান্নার কাজে ব্যবহার করতে পারি। সরাসরি লাইনের পানিটা না পাওয়ার কারণে আমাদের এই বিকল্প ব্যবস্থাটা নেওয়া হয়েছে। তো এখানে বড় একটি ড্রামও আমরা ব্যবহার করি, এই ড্রামটাতে সবসময় পানি ভরে রাখি, কারণ বিদ্যুৎ চলে গেলে তখন আবার এই লাইনের পানিটা উঠানো যায় না, যার জন্য সবসময় স্টকে পানি ভরে রাখতে হয়। তো এখানে পানি জমানোর পর দেখতেই পাচ্ছেন বাচ্চাদের তো আনন্দের আর শেষ নেই। তো হঠাৎ করে দেখলাম বাঁধটা ভেঙে পানি সব বের হয়ে যাচ্ছে, তখন তো আমাদের সব আনন্দ একদম শেষ হয়ে যাচ্ছিল। তারপর ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তখন আমাদের শাশুড়ি মা বুদ্ধি দিল যে এখানে একটু আঠালো মাটি দিয়ে এটাকে আটকে রাখতে হবে। তো এদিকে বাচ্চাদের দৌড়াদৌড়ি আনন্দের তো শেষই নেই, তাদের তো মনে হচ্ছিল যেন একদম ঈদের আনন্দ শুরু হয়ে গেছে, দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি। কারণ ওরা যেহেতু ছোটো থেকে শহরে আছে, ওরা কিন্তু গ্রামের এই নদী বা পুকুরে গোসল করার আনন্দটা পায়নি। তো সেটাই আজকে ওদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এরপর শাশুড়ি মার বুদ্ধিতে মাটিগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে তারপর ওখানে আটকে দিব। দেখা যাক এরপর কি হয় না হয়। তো অনেক কষ্টে একটু বাঁধটাকে দিয়েছিলাম, বাট সেটা ভেঙে যাওয়ার পর খুবই খারাপ লাগছিল। তারপর আবার এটাকে একটু মাটি দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করছি। তো এখন যেহেতু একটু আঠালো মাটি দিয়েছি, এই মাটিটা আমি গাছ লাগানোর জন্য টবে রেখে দিয়েছিলাম, সেই মাটিটাই এখন ব্যবহার করছি। তো এটা দেওয়ার পর ইনশাল্লাহ চেষ্টা করছি যে আর পানি বের হবে না। এদিকে বাচ্চারা এত লাফালাফি দৌড়াদৌড়ি করছিল যে ওদের পানির প্রেশারেও বাচ্চা ভেঙে যাচ্ছিল। তো তারপর কোনো মতে পানিটা আটকে আমি আর আমার যা দুজনে মিলেই কিন্তু ফটোশ্যুট করতে চলে এলাম। বাই the way, আজকের এই সুইমিং পুলের পুরো প্ল্যানটাই কিন্তু ছিল আমার জায়ের, তো ওকে প্রথমে thanks দিতে হবে, কারণ ওর আইডিয়াতেই আমরা আজকে সুইমিং পুল তৈরি করছি। এরপর দুজনে মিলে একদম কক্সবাজারের ফিল নিচ্ছিলাম আর গান গাচ্ছিলাম, আর দুজনে দু হাতে ফটোশ্যুট করছিলাম। যাই হোক, আপনাদের কাছে আমাদের আজকের এই প্ল্যানটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। হাজব্যান্ডকে যতবারই বলেছি কক্সবাজার নিয়ে চলো, কক্সবাজার নিয়ে চলো, বাট ও প্রত্যেকবার বলে যে বাসার মধ্যে এত সুন্দর একটা কলপাড় তৈরি করে দিয়েছি, এখানে তো কক্সবাজারের মতো পানি ঢেলে গোসল করতে পারবে। তো এটা শুধু শুনেছি, বাট কখনো কার্যকর করা হয়নি। তো এই প্ল্যানটা আজকে কার্যকর করা হয়েছে। যাই হোক, ভালোই লাগছিল, বাসায় বসে কক্সবাজারের ফিল নিচ্ছিলাম। এত সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি যেগুলো দেখলে অনেকেই হয়তো ভাববে যে একদম কক্সবাজারে গিয়েই ভিডিওগুলো করা হয়েছে।
এদিকে নিজের পায়ের দিকে তাকিয়ে ফটোশ্যুট করতে করতে একদম মাথার মধ্যে দেয়ালে গিয়ে একটা গুতাই খেয়ে ফেললাম। তবুও যাই হোক, সেদিনের প্ল্যানটা এত বেশি ভালো লেগেছিল। আর প্রচণ্ড গরমের মধ্যে তো সারাদিনই মন চায় পানিতেই বসে থাকি। তো আমি এই পানির মধ্যে এভাবে হাঁটছিলাম আর অন্যদিক থেকে আমার যা পানি ছিটিয়ে দিচ্ছিল একটু ফটোশ্যুট করার জন্য আর কি। যাই হোক, বাচ্চাদের আজকে অনেক বেশি আনন্দ পেয়েছে। ওদের আনন্দ দেখে মনে হচ্ছিল যেন একদম ছোটোবেলার মুহূর্তে ফিরে গিয়েছি। আমরাও ছোটোবেলায় গ্রামে কাটিয়েছি, তাই নদীতে এবং পুকুরে গোসল করার অনেক অভিজ্ঞতাই আমাদের আছে। ছোটোবেলায় অনেকক্ষণ যাবৎ নদীতে এবং পুকুরে গোসল করতে নামতাম, আর মা লাঠি নিয়ে পাড়ে দাঁড়িয়ে অনেক রাগারাগি করতেন, কারণ বেশি গোসল করলে ঠান্ডা লেগে যাবে, এই ভয়ে মা রাগারাগি করতো। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।